রাজা পরশুরামের রাজ্য, সেখানে অনেক অন্যায় অত্যাচার, মুসলিমদের উপর অন্যায় অত্যাচার হওয়ার পরে ওখানে একজন আল্লাহর ওলি আসেন, হযরত শাহ সুলতান মাহমুদ বলখী।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
তো উনি আসার পরে ওই রাজা পরশুরামের সঙ্গে যুদ্ধ করেন।
বর্তমানে আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এটা শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহের প্রধান শিষ্য হাফিজারের মাজার। উনি এখানে শায়িত আছেন। আর আমরা এখান থেকে স্থানীয় কয়েকজন প্রতিনিধির কাছ থেকে জানবো তার সঠিক ইতিহাস সম্পর্কে। আমরা এখন যাচ্ছি স্থানীয় আমাদের এক বড় ভাই, এখানে উনি দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছেন, তার প্রতিষ্ঠানে তিনি আছেন, উনি আমাদের ইতিহাস সম্পর্কে বলবেন। ভাইয়া একটু দয়া করে বলবেন কি আপনি এখানকার ইতিহাস সম্পর্কে?
এটা তো মূলত ছিল হিন্দু রাজ্য, রাজা পরশুরামের রাজ্য।
আচ্ছা
সেখানে অনেক অন্যায় অত্যাচার, মুসলিমদের উপর অন্যায় অত্যাচার হওয়ার পরে ওখানে একজন আল্লাহর ওলি আসেন, হযরত শাহ সুলতান মাহমুদ বলখী।
আচ্ছা হ্যাঁ
তো উনি আসার পরে ওই রাজা পরশুরামের সঙ্গে যুদ্ধ করেন। যুদ্ধ করে ওনাকে পরাজিত করার পরে ওনার আপনার যে রাজা পরশুরাম ছিলেন, রাজা পরশুরামের যে দ্বাররক্ষক ছিলেন, উনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করে হযরত শাহ সুলতানের কাছে।
আচ্ছা
উনি বর্তমানে ওনার প্রধান শিষ্য। এখন ওনার মাজার, এই যে প্রথমে আপনি যেটা দেখলেন এটা ওনার প্রধান শিষ্যের মাজার।
আচ্ছা।
তারপরে যাবেন আপনি মূল মাজারটা পাবেন, হযরত শাহ সুলতান মাহমুদের মাজারটা।
তাহলে আমরা এখন বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে আছি এটা মূল গেটে আছি।
এটা মূল মূল গেটে আছেন আপনারা,
এটা হচ্ছে শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের প্রধান শিষ্য হাফিজার মাজারের সামনে আমরা আছি।
মাহমুদ রহমতুল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর তৎকালীন সময়ে পরশুরামের অন্যায় অত্যাচারের কারণে আল্লাহর ওলি হিসাবে উনি এখানে আসেন, ইসলাম প্রচার করেন এবং সেই সময়কার প্রধান দ্বাররক্ষক প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন।
হ্যাঁ
আমরা যেটা ওনার কাছ থেকে জানলাম যে এটা শাহ সুলতান রহমতুল্লাহের প্রধান শিষ্য, যিনি শিষ্যত্ব গ্রহণ করেছিলেন, তিনি পরশুরামের দ্বাররক্ষক ছিলেন।
ছিলেন
উনি প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করেন, পরবর্তী ওনার নাম ছিল হরিহর পাল, পরবর্তীতে নাম পরিবর্তন করে ওনার নাম হয় হাফিজুর রহমান। আমরা এখন হাফিজুর রহমানের মাজার শরীফের পাশে আছি। তারপরেই হচ্ছে আমাদের মূল মাজার শরীফ, যেখানে ঘুমিয়ে আছেন হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি। আমরা সেই কবরস্থানের কাছে যাব। আমরা এখন উপরে সিঁড়ি বেয়ে শাহ সুলতান হাফিজুর রহমান সাহেবের মাজারের দিকে যাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি শাহ হাফিজুর রহমানের মাজারের ঠিক কাছাকাছি জায়গায় যেখানে একটা মসজিদ আছে, এখানে খুবই সুন্দর একটা কারুকার্যময় মসজিদ তৈরি হয়েছে। হাফিজুর রহমানের এই মাজার শরীফে অনেক দর্শনার্থীদের দেখতে পাচ্ছি, তারা এটা দর্শন করতে এসেছেন, কেউ হয়তো মাজারে ভক্তি নিয়ে এসেছেন, কেউ দেখতে এসেছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে। আমরা কিছুক্ষণ পরেই চলে যাব মূল মাজার গেটে। আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এটা শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহ মাজার শরীফ। বাংলাদেশ বারো আউলিয়ার দেশ, আউলিয়ার মধ্যে একজন আউলিয়া শুয়ে আছেন, শায়িত আছেন, তার মাজার শরীফের পাশে আছি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখানে মাজার শরীফ, এখানে খাদেম ভক্তবৃন্দ আসছেন, তারা মাজার শরীফ পরিদর্শন করছেন এবং তারা দোয়া কামনা করছেন সমস্ত অলিয়া উলিয়া তাদের নিয়ে। আমরা কিছু দর্শনার্থীদের দেখছি ভিতর থেকে বাহিরে আসছেন। আমরা সামনের দিকে আরেকটা মূল আরেকটা গেট আছে, সেই গেটেও আমরা আপনাদেরকে নিয়ে যাব। মাজার শরীফটা আপনারা উপল দর্শকবৃন্দ মাজার শরীফটা আপনারা একটু দেখে নিন। নিয়ে আসা লাগবে। আচ্ছা, আল্লাহর কি অসীম রহমত, প্রতিটা পীর আউলিয়ার কিছু মজিজা থাকে। আমরা সেই মজিজাগর একটা গাছ দেখতে পাচ্ছি, এটা বড়ই গাছ, যেখানে কোনো কাঁটা নেই। আমরা জানি বড়ই গাছে বড়ইয়ের কাঁটা থাকে, কিন্তু এই প্রজাতির গাছের কোনো রকম কাঁটা নেই বড়ই গাছের। এখানে সবাই ভক্তি ভরে শ্রদ্ধা ভরে আসে, মাজার শরীফ জিয়ারত করে চলে যায়। আমরা প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেন যে গাছের দৃশ্যটা খুবই সুন্দরভাবে আল্লাহ তাআলা একটা নিয়ামত দিয়ে গেছেন অলিয়া উলিয়ারা, যে তাদের মানে প্রতিটা জায়গায় তাদের যে একটা নিদর্শন তারা রেখে যায়, সেই রকমই আমরা একটা গাছ দেখতে পাচ্ছি যে গাছে, যে বড়ই গাছে কোনো রকম কাঁটা নেই। আছে এটা হযরত শাহ সুলতান বলখী মহিষান রহমতুল্লাহ মাজার শরীফের পাশে, এটা মূল ফটক ছিল, আমরা দেখতে পাচ্ছি। তৎকালীন সময়ের স্থাপত্য কলাগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। উপরে পাথর দিয়ে খোদাই করা, উপরে ই করা, এবং চারি সাইড দিয়ে খুবই সুন্দর কারুকাজ করা। আমরা এখন বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হযরত শাহ সুলতান বলখী মহিষাগোয়ার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আমরা এই মাজার শরীফটা একটু ঘুরে দেখব।
আমরা মাজার শরীফটা ঘুরতেছি। মাজার শরীফ এখানে অনেক অনেক কবর, যেখানে ওনার ভক্তগণরা শুয়ে আছেন। এখানে আমরা কিছু পুরনো কবর দেখতে পাচ্ছি, পুরনো কবর। এখানে বটের গাছ আছে, যেটা তৎকালীন সময়ে এইগুলো প্রতিষ্ঠিত বকুলের গাছ। এবং মাজার শরীফ রক্ষণাবেক্ষণের জন্য সবসময় মাজারের দায়িত্বে যারা আছেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে এবং খুব সাজানো গুছানো একটা মাজার শরীফ, যেখানে কোনো রকম আমি যেটা দেখেছি যে অন্যান্য মাজার শরীফে বিভিন্ন রকম মানত টানত করা হয়, এখানে সেগুলো সম্পর্কে সম্পূর্ণ নিষেধ করা আছে এবং সেজদা দেওয়া সম্পর্কে।
শাশুড়ি নাই তো, তাহলে আপনার কাজ লাভ হবে নি?